তার সাথে আমি কাজ করতে চাই না। সে আমার কাছে আমার তার সাথে কাজ করার মতো কোনো মানে ইচ্ছা শক্তি নাই, মানে এরকম কোনো স্বপ্নও নাই যে আমি শাকিবের সাথে কাজ করব।
এই যে আপনি একটা কথা বলেছেন ববিকে নিয়েছেন, ববির নামে অনেকে কমপ্লেন আছে যে প্রডিউসার থেকে শুরু করে পরিচালকরা ওনাকে মুভির জন্য ফোন দেওয়া হয়, উনি বিগ বাজেটের বাজেট নেয়। আপনার কাছে কত টাকা অ্যামাউন্ট নিয়েছিল যদি একটু শুনতে পারি?
না, সেটা তো অবশ্যই একজন অভিনেত্রী তার যেটা এমন সেটা তো অবশ্যই সে নিব, এবং তার সাথে ব্যাটে বলে মেনলি সে অবশ্যই সে যাবে আর কি কাজ করতে। তো ওই জায়গা থেকে আমার সাথে ব্যাটে বলে মিলছে, আমার সাথে যতটুকু তার ব্যাটে বলে মিলছে, সে তার যতটুকু চাওয়া ছিল আমি চাওয়াটুকু পূরণ করতে পারছি বিধায় সে আমাকে আমার সাথে আমাকে অ্যাকসেপ্ট করছে। That's it.
অনেকেই বলছে ববি বস্তা ভরা সিনেমায় অভিনয় করে, অনেকেই বলছে শাকিব খানের সাথে দুই তিনটা সিনেমা করেছে, এর পরবর্তীতে দেখা যায় না, বস্তা ভরা নায়কের সাথে সিনেমা করেছে। সেই বিষয়টা আপনাকে জানলে কি বলার আছে? আপনি নিয়েছেন কেন ববিকে আপনার মুভিতে নেওয়া হলো?
সেটা অনেকে বলতে পারে, কিন্তু আমার জায়গা থেকে আমি বলবো যে যে শাকিব খানের ছয় সাতটা সিনেমার নায়িকা, প্রধান নায়িকা, এবং অনেক ভালো ভালো সিনেমা সে উপহার দিয়েছে এই বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে, এবং একজন অ্যাকশন হিরোইন হিসেবে আমরা আসলে ববি ম্যাডামকে চিনি, ওই জায়গা থেকেই নেওয়া তাকে।
আমরা যে একটা জানি ঈদে তো বেশ কিছু সিনেমা মুক্তি পাচ্ছে, ঈদে ঈদে কিন্তু নয়টা সিনেমা আসছে। বাংলাদেশে হল রয়েছে একশো বিশটা। আগে যখন আমরা সিনেমা দেখতাম হল পনেরোশো থেকে দুই হাজার হল, সেই হল থেকে নামতে চলে আসছে একশো বিশটা। একশো বিশটা হলের জায়গায় সিনেমা চলে আসছে আপনার নয়টা, নয়টা সিনেমা। বাকি সিনেমাগুলো কি করবে, কোন জায়গায় চালাবে?
এটা আসলে আসলে হলের বিজনেস তো আর আমি করি না, তাই আমি হল সম্পর্কে
তুই যে আপনার কাছ থেকে দর্শক হিসাবে একটা বক্তৃতা নিই।
না, দর্শক হিসাবে যদি বলি যে হল কমে গেছে, হল নতুন নতুন সিনেপ্লেক্স হইতেও আছে, তো ওই জায়গা থেকে আশা করব যে ইনশাল্লাহ আরও আমরা সামনে নতুন নতুন সিনেপ্লেক্স পাবো। আর নয়টা দশটা সিনেমা রিলিজ দেওয়ার মতো বর্তমানে বাংলাদেশে এরকম পরিস্থিতি নাই। তবে যারা সিনেমা রিলিজ দেয় তারা বুঝে শুনেই রিলিজ দিতেছে। দেখা যাক এখন ফাইনালি কয়টা আসে।
নয়টা সিনেমায় আসবে, আমরা যতটুকু তথ্য নিয়েছি নয়টা সিনেমাই কিন্তু ঈদে মুভ করবে। কিন্তু অনেকেই বলছে যে সিনেমা মুক্তি দিচ্ছে, আর্টিস্টের পেমেন্ট ঠিকভাবে দেওয়া হয় নাই। আমি নামটা উল্লেখ করবো না, সেই বিষয়টা আপনার কি কি বলার আছে?
না, ওইটা তো প্রযোজক প্রযোজক প্রযোজনা প্রতিষ্ঠানের বিষয় যে কাকে আর্টিস্টকে পেমেন্ট দিছে কি দেয় না। আর আর্টিস্ট পেমেন্ট ছাড়া এখন তো আমি মনে করি যে কোনো আর্টিস্ট কতটুকু কাজ করে, যতটুকু কাজ করে ততটুকুই পেমেন্ট নিয়ে যায় সাথে সাথে, এবং তার তার চাইতে বেশিও নেওয়া হয়। এখন ফাইনালি শুটিংটা শেষ করার পরে যে তাকে পেমেন্ট দেওয়া হয় নাই, সেটা কতটুকু যুক্তিসঙ্গত সেটা প্রযোজনা প্রতিষ্ঠানের ওই আর্টিস্টই বলতে পারবে।
আমি তো যে আরেকটা জিনিস জানবো, শাকিব খানের তাণ্ডবে ট্রেলার আসছে, দেখেছেন?
হ্যাঁ দেখেছি, ট্রেইলার আসে না, একটা ফার্স্ট লুক আসছে, খুবই ভালো লাগছে।
এটা ফার্স্ট লুক আসছে, কেমন লেগেছে?
না, খুবই মেগাস্টারের দ্বারা যেটা যায় ওইটাই হয়েছে।
অনেকেই বলছে শাকিব খানের পরে নেক্সট সুপারস্টার আপনি, যারা দর্শক আছে, আপনার যারা দর্শক আছে অনেকেরই দেখেছে যে একটা মুভি করেই অনেকেই হারাই গেছে, সেই বিষয়টা আপনাকে দর্শক প্রিয়তা একটা চমকে রেখেছে, ভালো একটা জনপ্রিয় ভাবে রেখেছে আপনাকে। অনেকেই বলছে শাকিব খানের পরে সুপারস্টার আপনি, সেই বিষয়টা যদি আপনার কাছে প্রশ্ন করি কি বলার আছে?
না, আসলে বলতে পারে, এটা স্বাভাবিক, সমস্যা নাই, কিন্তু কথা হলে কাজ দিয়ে প্রমাণ করতে হবে সেটা। আমি যেটা মনে প্রাণে বিশ্বাস করি সেটা কাজ দিয়ে প্রমাণ করতে হবে।
আর তাণ্ডবে আমরা একটা জিনিস দেখেছি, আফরান নিশো, আফরান নিশো আছে, সিয়াম আছে, তারপর হচ্ছে শাকিব খানের সাথে ক্রেমিও রুল অভিনয় করছে। সে বিষয়টা আপনার কাছ থেকে এক পক্ষ বলছে শাকিব খানের সাথে কেন আফরান নিশো আছে, আরেকটা আরেকটা পক্ষ বলছে ইন্ডাস্ট্রি বাঁচানোর জন্য এটা করছে। আপনার কি বলার আছে দুইটা জিনিস?
না, আসলে এই বিষয়ে আমি কিছুই বলতে পারবো না, কারণ শাকিব খানের সাথে কেমি রোলে কে অভিনয় করবে সেটা
অলরেডি করেছে,
কে করেছিল সেটাও আমি জানি না এখনও। দেখবো ইনশাল্লাহ ফাইনালি যখন ঈদের সিনেমাটা রিলিজ হবে, সিনেমা হলে গিয়ে যখন তাণ্ডব দেখবো, যেহেতু আমার সিনেমা নাই এই এই কোরবানির ঈদে, সো আমি তো অবশ্যই তাণ্ডব দেখবো। তো দেখা যাবে কে করছে আর কারটা মানে কতটুকু ভালো করছে, অবশ্যই তো রিভিউ দেবো ইনশাল্লাহ।
কোনো সময় কি রায়হান রাফির নিয়ে কাজ করার পরিকল্পনা কি আছে?
অবশ্যই আছে, রায়হান রাফিকে নিয়ে কে না কাজ করতে চাইবে, অবশ্যই আছে। মুন্না খান মাল্টিমিডিয়া প্রযোজনা প্রতিষ্ঠান অবশ্যই রায়হান রাফির সাথে কাজ করবে, বাট সেটা সময়ের অপেক্ষা আর কি।
একটা দামাকে কি আমরা পাবো নেক্সট? কোনো রায়হান রাফি কিনে দামাকে কি বড় আকার পাবো সামনে ঈদে?
রায়হান রাফি যেহেতু একজন পরিচালক, একজন ভালো পরিচালক, একজন তাকে সে নিজেকে প্রুভ করছে, সে একজন বড় মাপের পরিচালক পরিচালক। তো সেই জায়গা থেকে আমি বলবো যে তাকে নিয়ে সবাই কাজ করার কাজ করার ইচ্ছা দেখাবে। এখন তার মতো তাকে বাজেট, তার মতো তাকে স্বাধীনতা যে দিবে তার সাথেই কাজ করবে আমি মনে করি। তো ইনশাল্লাহ দেখা যাক, আমি তার কাছে অফার নিয়ে যাব, যদি ব্যাটে বলে মিলে যায় অবশ্যই কাজ করব।
আচ্ছা, আমি তো যে আরেকটা জিনিস জানি যে শাকিব ভাইয়ের সাথে আপনাকে কবে আবার সিনেমায় দেখতে পারবো? আমি অনেকেরই প্রশ্নটা করেছিলাম, রোশনকে করেছে, এমনকি ইমন ভাইরেও করেছি, অনেকেরই করেছি প্রশ্নটা। আপনাকে লাস্ট প্রশ্ন করছি যে শাকিব ভাইয়ের সাথে আপনাকে কবে দেখতে পারবো আবার? যে কোনো ক্যারেক্টার যদি আপনাকে অভিনয় করার অফার দেয় আপনি কি করবেন?
আমার সাথে শাকিব খান ভাইকে কবে দেখতে পারবেন সেটা তো একমাত্র উপর আল্লাহই জানে, আর
শাকিব খানের সাথে নিলেন না আপনি, অথবা আপনাকে অফার করলো যে কোনো প্রডিউসার পরিচালক আপনাকে অফার করলো শাকিব খানের সাথে ছোট একটা ক্যারেক্টার অভিনয় করার জন্য, যে কোনো ক্যারেক্টার অভিনয়ের জন্য, আপনি কি অভিনয় করবেন কি না?
সেটা সময়ই বলে দেবে, এখন বলবো না।
আচ্ছা, মানে আপনার কথাটা মনের ভিতরে ঘুরে পেঁচায় রাখতে চাচ্ছেন, মানে আপনার বুঝাতে চাচ্ছেন না, মানে আপনি রাজি আছেন আপনি অভিনয় শাকিব খানের সাথে করবেন।
হ্যাঁ, আমি আমি তো প্রথমেই বললাম যে যে মানুষটা আমার আমার যে যে মানুষটা আমার আইডল, যেই মানুষটা আমার কাছে স্বপ্নের মতো, সে মানুষটার সাথে আমি দেখাও করতে চাই না, সেই মানুষটার সাথে আমি অভিনয় করতে চাই না। সে সারা জীবন আমার সাথে আমার আমার স্বপ্নই হয়ে থাক, আমি এটাই চাই।
শাকিব খানের একটা ভালো দিক, একটা খারাপ দিক। আপনার একটা ভালো দিক, একটা শাকিব খানের কি ভালো দিক?
শাকিব ভাইয়ের ভালো দিক হলো সে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিকে একাই শক্ত হাতে, মানে সে একাই একশো, এটা তার ভালো দিক। আর খারাপ দিক আপাতত বলতে পারতেছি না।
আচ্ছা, আমরা মেরিল প্রথম আলো একটা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে দেখেছি, সেটা অবশ্যই আপনারাও দেখেছেন, আপনাদের দেশের বাইরে বাইরে ছিলেন, অবশ্যই ফেসবুক ইউটিউব সব জায়গায় আপনার গার্ডেন। সেই জিনিসটা তো যে আমি আপনাকে একটা প্রশ্ন করি, আমি জানি না উত্তর দিতে পারেন নাকি। একটা জিনিস দেখেছি যে শাকিব খান আফরান নিশো একসাথে, শাকিব খান আফরান নিশোকে পাত্তা দিচ্ছে না, সেই বিষয়টা আপনার কাছ থেকে জানি কি বলার আছে? আমরা একটা ভিডিওতে দেখেছি, এমনকি সরাসরি আমরা এখানে প্রেজেন্ট ছিলাম, সেই বিষয়টা কি বলবেন?
শাকিব ভাই আরফান নিশোকে পাত্তা দিচ্ছে না, এই কথাটা সম্পূর্ণ ভুল। আসলে আমার কাছে তো এরকম মনে হয় না। এটা আপনারা কিছু সাংবাদিকরা যারা কিছু আছেন, যারা সাংবাদিকরা আছেন, এটা জাস্ট একটা হেডলাইন বানাবার জন্য, কিছু ভিউ বাড়ানোর জন্য এগুলো করতেছে। আসলে আমার কাছে কোনো অ্যাঙ্গেল থেকেই মনে হয় না এরকম যে শাকিব ভাই আরফান নিশোর পাত্তা দিতেছে না বা আরফান নিশো শাকিব ভাইকে পাত্তা দিতেছে, এটা সম্পূর্ণ ভুল।
কাল একটা কল রেকর্ড ভাইরাল হয়েছে, রায়ন যারা সাকিবিয়ান আছে ওরা আন্দোলন করছে যে শাকিব খানের সিনেমায় কেন আফরান নিশো থাকবে, এটা নিয়ে পুরা বয়কট করেছে, তাণ্ডব বয়কট করেছে। পরবর্তীতে আফরান নিশো ইয়া বলেছে যে রায়হান রাফি বলেছে যে ঠিক আছে উনি সরি বলবে, সরি বলবে, সেই বিষয়টা আপনি কি বলবেন?
এখন কল রেকর্ড তো অনেকই ভাইরাল হয়, আসলে কি আসলে কি এটা সত্যি রায়হান রাফির কল রেকর্ড না এরা এই ভিউ বাণিজ্য করা হইতেছে, সেটা আসলে এই বিষয়ে আমি জানি না। আমি এটা একবার দেখছি, বাট আমার কাছে মনে হয়েছে এটা ফেক ফেক জাস্ট এটা আমার পার্সোনাল মতামত, আমার কাছে মনে হয়েছে এটা ফেক।
আপনাকে দর্শক যখন খারাপ কমেন্ট করে ফেসবুকে আপনার ভিডিওতে, তখন কেমন লাগে?
সবচেয়ে বেশি ভালো লাগে যে দর্শক আমাকে নিয়ে এটা খারাপ কমেন্ট ওই আমার বেশি পাবে। আর খারাপ কমেন্ট করা মানে এই না যে আমার মরে যেতে হবে, আমাকে ইন্ডাস্ট্রি ছেড়ে দিতে হবে, এমন না। খারাপ কমেন্ট থেকে আসলে আমাকে শিক্ষা নেওয়া উচিত, আমি আরও ভালো করব।
আপনাকে একটা পক্ষ ডাউন করে দেওয়ার জন্য চেষ্টা করছে, আরেকটা আরেকটা পক্ষ আপনাকে সাপোর্ট দিচ্ছে, সে বিষয়টা আপনি কি বলবেন?
এই জীবন চলার পথে ভালো মানুষও সাথে থাকবে, খারাপ মানুষের সাথে থাকবে, এটার সাথে ফাইট করে আমাকে সামনে আগাতে হবে। That's it.
একটা চেষ্টা করেছিল, আমি নামটা উল্লেখ করবো না, একটা চেষ্টা করেছিল যে আপনাকে ডাউন করে দেওয়ার জন্য, আপনাকে টাকা হাতেই নেওয়ার জন্য, কি বলবেন?
মানুষ চেষ্টা করলেই হয় না, কারণ চেষ্টা করতে পারে কিন্তু একমাত্র পারমিশন আর উপর আল্লাহর হুকুম ছাড়া কিছুই হয় না। আর আল্লাহ তো সবসময় সৎ, সতের সাথেই, সৎ পথের সৎলোকের সাথেই। তো যখন আল্লাহ যদি না চায় তো মানুষ, খারাপ মানুষ কাউরে কেউ কিছু করতে পারে না। আমি এটা মনে প্রাণে বিশ্বাস।
একটা মুভি আসছে, সেই মুভিটা কবে রিলিজ পাবে?
মুভিটা ফাইনালি আমরা কিছুদিন পরে ফাইনাল শুটিংয়ে যাইতেছি, আগামী রোজার ঈদকে টার্গেট করেই বানাইতেছি, ইনশাল্লাহ দেখা যাক এখন কি হয়।
আর মুভির ভিতরে আপনার কি গল্প আছে, মানুষ কেন আপনার সিনেমা দেখবে, সেই জিনিসটা যদি আপনার কাছ থেকে একটু ছোট করে একটু শুনি।
মুভির ভিতরে তো ভালো একটা গল্প থাকবে, এই কারণেই অবশ্যই দর্শক স্ক্রিন সিনেমা দেখতে যাবে স্ক্রিনে। আর মুভিতে বদিউল আলম খোকন পরিচালক, এই কারণে দেখতে যাবে। ইয়াসমিন হক ববি আছে, সেই কারণে দেখতে যাবে। মিশা সওদাগর মতো একজন টপ ভিলেন আছে, সেই কারণে দেখতে যাবে। এবং ভালো সুন্দর একটা গল্প দেখার জন্য যাবে। দীপা খন্দকার ম্যাডাম আছে, তাকে দেখার জন্য যাবে। অবশ্যই তারা বরাবর ভালো স্ক্রিপ্টে ভালো ভালো গল্পে কাজ করে, এই কারণেই যাবে।